চারটা অবস্থায় জেহাদ করা ফর্জে আইন হয়ে যায় অনেকে এখন জিজ্ঞেস করে জেহাদ করা কি ফর্জে এখন ফরজ না মুস্তাহাবনা সুন্নাত আমি এজন্য জন্য পরিষ্কার করে বলছি চার অবস্থায় জেহাদ ফর্জে আইন হয়ে যায় এক নাম্বার হলো যখন ইরা দাখালাল গুফারু বালদাতাম্মিন বিলাদিল মুসলিম যখন কাফেররা মুসলিমদের কোন শহরে মুসলিমদের কোন এলাকা মুসলিমদের কোন দেশে দখল করে নেয় ঢুকে পড়ে তখন মুসলিমদের ওই এলাকার মুসলিমদের জন্য যে ফরজ হয় তারা না পারলে তার পাশের লোকদের জন্য ফরজ হয় তারা না পারলে তার পাশের লোকদের জন্য এইভাবে যদি গোটা দুনিয়ার মুসলিমদেরকে লড়াই করে ওই মুসলিম ভূখণ্ড উদ্ধার করতে হয় তাহলে গোটা মুসলিমদের জন্য ওই ভূখণ্ড উদ্ধার করা ফরজ আইন হয়ে যায় সেই হিসাবে যেদিন থেকে মুসলিম জাতি স্পেনকে হাত ছাড়া করেছে যেদিন থেকে মুসলিমদের দেশ স্পেন দখল করেছে এর দিন থেকে মুসলিমদের জন্য ওই স্পেন উদ্ধার করা ফরজা আইন হয়ে আছে এরপরে যখন ফিলিস্তিন দখল করলো কাশ্মীর দখল করলো এরপরে যখন দিল্লি দখল করলো এরপরে যখন মুসলিমদের বোখারা সমরকান দখল করলো মুসলমানদের ইরাক দখল করলো দেশগুলো এক এক করে বর্তমানে দখল করে নিয়েছে এর পরে জেহাদ ফর্জা আইন হওয়ার ব্যাপারে কোন সন্দেহ যারা করবে তারা একমাত্র মুনাফিক ছাড়া মুনাফিক ছাড়া জেহাদকে অস্বীকার করতে পারে না জেহাদের ফরজিয়াকে অস্বীকার করতে পারে না এই জন্য আমি আলোচনা করব যে এখানে চার মাঝহের সমস্ত ইমামরা একমত এখানে ফতোয়া স্বামী হানাফি মাজহাবের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফতুয়ার কিতাব সেখানে বলা হয়েছে কলা ইবনে আবেদিন স্বামী ইমাম ইবনে আবেদিন ফতুয়ার স্বামীর মোসান্নিফ লিখছেন অফর আইনিন ইন হাযা আলা সাগরি মিন সুগুর ইসলাম যদি মুসলিমদের কোন দুর্গে মুসলিমদের কোন এলাকায় মুসলিমদের কোন সীমানার ভিতরে কোন কাফের ঢুকে পড়ে ফায়াসির ফরদ আইন আলামান মান কারবা মিনহু তাহলে ওই এলাকার মুসলিমদের জন্য জিহাদ করা ফরজ আইন হয়ে যায় ফামমান আরাহুম বিবুদ মিন আদ্বফা এরপরে তাদের থেকে আরো যারা দূরে মুসলমানরা আছে তাদের জন্য ফরজ আইন হবে যদি ওই খাদের মুসলিমরা না পারে অথবা না করে তাহলে পরবর্তী মুসলিমদের জন্য ফরজ আইন হয়ে যাবে এরকম ভাবে সারকানো করবান এটা ফতুয়ায় স্বামীতে আছে এবং এমনি নুজাইমে আছে বাহার রায়কে আছে এরকম ফথুল কাদিরে আছে ফথুল কারির পাঁচ নম্বর খন্ডের একশো একানব্বই পৃষ্ঠা এমনি নুজাইম পাঁচ নম্বর খন্ডের বাহার রায়ক একশো একানব্বই পৃষ্ঠা এরকম বাদায় সানাই সাত নম্বর খন্ডের বাহাত্তর নম্বর পৃষ্ঠা হাসে এমনি আবেদিন তিন নম্বর খন্ডের দুইশো আটত্রিশ নম্বর পৃষ্ঠা এরপরে মালিকি মাধাবের ফতুয়ার কিতাব মালিকি মাধাবের ফতুয়ার কিতাব হাসিয়াত সুকী দ্বিতীয় খণ্ডের 174 নম্বর পৃষ্ঠা বলা হয়েছে ওয়ায়াতায়িল জিহাদু বিফাজিলা দুফ যখন হঠাৎ করে दुश्मन মুসলিমদের কোন এলাকায় ঢুকে পড়ে তখন মুসলিমদের যা ফরজান হয়ে যায় ক্বালাত সুকী আই তাওয়াজ্জুল দফরে বিফাজিন এরকম ভাবে সাফি মাযহাবের ইমাম সাফি মাযহাবের ইমাম نهايهতুল মুহতাজ নামক কিতাবে 8 নম্বর পৃষ্ঠার 8 নম্বর খণ্ডের 58 নম্বর পৃষ্ঠায় বলছেন যে ওয়াজাহ ফি হাদাল মুতাদিল রামালি ইমাম রামালি বলেন ফাইন দাখালু আল-লাতাল রানা যদি কুফারা আমাদের কোন শহরে ঢুকে পড়ে আসরা বাইনা রা বাইনা হুম দুনা মাসাফাতিল কসরে রা আমাদের মাঝে আর সেই এলাকার মাঝে কসরের দূরত্ব এরপরে তারা না পারলে তার পরবর্তী লোকদের জন্য এভাবে হানাবিলি মাঝাহের আল মুগনি কোদামা এই কিতাবে লেখা আল মুগনি আট নম্বর খন্ড তিনশো পঁয়তাল্লিশ নাম্বার পৃষ্ঠ লেখা আছে

কে ভয় তখন তাদের বিরুদ্ধে লড়াই করা ফরজ হয়ে যায় তিন নাম্বার ইজাস্তান ফরাল ইমাম কমান লাজিম হামুন নাফিরু মুসলিমদের ইমাম যদি যুদ্ধের জন্য আহ্বান করে তখনও সাবার জন্য যুদ্ধ করা ফরজ হয়ে যায় এমনি ভাবে ইমাম ইবনে তাইমিয়া বলেছেন এই অবস্থা যুদ্ধ করা ফরজ এরকম বিভিন্ন ইমামদের বক্তব্য আছে আমাদের মনে রাখতে হবে জিহাদ ফরজাইন জিহাদ কে কোনো ব্যক্তি বাতিল করতে পারবে না কেমন পর্যন্ত যে হাত থাকবে এই ফতুয়ার কিতাব থেকে আমরা দেখলাম যখন মুসলিমদের কোন ভূখণ্ড কোন জায়গা গুফাররা দখল করে নেয় তখন গোটা উম্মাদ গোটা মুসলিম জাতি ঐক্যবদ্ধ ভাবে দিয়েছে ওই মুসলিমদের এলাকা দখল করা মুসলিমদের এলাকাকে পুনরুদ্ধার করা সমস্ত মুসলিমদের জন্য ফরজে আইন হয়ে যায় এই ফতো অনুযায়ী আমি জিজ্ঞেস করতে চাই যখন মুসলিমদের স্পেন দখল করে নিল এরপরে পোখারা সমর্থন দখল করলো বর্ষা মুসলিমদের থেকে টুফারা দখল করে নিল এরপরে বর্তমানে ফিলিস্তিন দখল করলো ইরাক দখল করলো আফগানিস্তান দখল করলো দক্ষিণ সুদান দখল করলো পূর্ব তিমুর দখল করলো এরপরে আমাদের বাংলাদেশের পার্বত্য অঞ্চলকে দখল করা চক্রান্ত করছে ও আবার জাতি এই ফটো অনুযায়ী যেহাদ যে প্রত্যেকটা মুসলমানের উপরে ফর যে আইন তাদের সন্দেহ আছে আল্লাহ আমাদেরকে সেই কাফেলার সঙ্গে দুনিয়ার মজদুম মানুষকে সাহায্য করার জন্য মজদুমদেরকে মুক্ত করার জন্য জালেমদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য লড়াই করা জেহাদ করা এবং আল্লাহর রাস্তায় আমাদের যান মানুষ ছোট করে শহীদ হওয়ার তো অধিক দান করে না আমি